ইসমাইল রহমতুল্লাহি আলাইহি ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সে ব্যক্তির দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না যে অহংকারের সাথে তার পরিধেয় পোশাক টেনে চলে। আদম রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ারের যে পরিমাণ টাকনুর নিচে যাবে সে পরিমাণ জাহান্নামে যাবে। সাইদ ইবনু উফাইর রহমতুল্লাহি আলাইহি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি তার লুঙ্গি পায়ের গোড়ালির নিচে ঝুলিয়ে পথ চলছিল। এমন সময় তাকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হয়। কিয়ামত পর্যন্ত সে মাটির নিচে ধসে যেতে থাকবে। ইউনুস জুহরি থেকে এ হাদিস অনুরূপ বর্ণনা করেছেন, কিন্তু শুআইব একে মারফু হিসাবে জুহরি থেকে বর্ণনা করেননি। কুতাইবা রহমতুল্লাহি আলাইহি ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, মুহরিম ব্যক্তি কি কাপড় পরিধান করবে? নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুহরিম জামা, পায়জামা, টুপি এবং মোজা পরবে না। তবে যদি সে জুতা সংগ্রহ করতে না পারে তা হবে টাকনুর নিচে পর্যন্ত মোজা পরতে পারবে। কুতাইবা ইবনু সাঈদ রহমতুল্লাহি আলাইহি উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি রেশমি কাবা হাদিয়া দেওয়া হয়। তিনি তা পরিধান করেন এবং তা পরে সালাত আদায় করেন। সালাত শেষে তিনি তা খুব জোরে টেনে খুলে ফেললেন, যেন এটি তিনি অপছন্দ করছেন। এরপর বললেন, মুত্তাকিদের জন্য এটা শোভনীয় নয়। আবদুল্লাহ ইবনু ইউসুফ লায়স থেকে অনুরূপ বর্ণনা করেছেন। অন্যেরা বলেছেন, ফারুজ হারির হল রেশমি কাপড়। আবদুল্লাহ ইবনু আবুল আসওয়াদ রহমতুল্লাহি আলাই আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিবারা এমনই চাদর পরিধান করতে বেশি পছন্দ করতেন। আদম রহমতুল্লাহি আলাই আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সুবা রহমতুল্লাহি আলাই বলেন, আমি জিজ্ঞাসা করলাম, এ কথা কি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত? তিনি জোর দিয়ে বললেন, হ্যাঁ, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। যে ব্যক্তি দুনিয়ায় রেশমি কাপড় পরিধান করবে সে আখিরাতে তা কখনো পরিধান করতে পারবে না। বোখারী শরীফ।